নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে রবিবার আর এখন বাজে সকাল 7টা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। রবিবারে ছুটির দিনগুলোতে ভাবি যে বেশ আজকে বেশ অনেকক্ষণ শুয়ে থাকা যেত, তাহলে বেশ ভালোই হতো, কিন্তু তা তো আর হবে না, সেই তো উঠতেই হবে। আর সংসারের কাজগুলোও তো রয়েছে, সেগুলো আবার সময়ের মধ্যেও করতেই হবে। তাও আজকে একটু দেরি করেই উঠেছি, কেননা প্রত্যেক দিন যেমন 6টা কোনো দিন 6:30 এইভাবে উঠে পড়ি, আজকে একটু 7টাতেই উঠেছি। ভাবলাম উঠেই বা কী করব, তো একটু দেরি করেই উঠি, তারপরেই না হয় কাজগুলোকে করা যাবে। আর এই তো উঠে সংসারের কাজগুলোকেই হাত দিয়ে দিয়েছি। তো ফার্স্টে ঘরগুলোই ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপরেই না হয় মুছবো। আর এদিকে মেয়েটা তো এখনও শুয়েই রয়েছে, বিছানাটা গোছানো তো গেলই না, ওই যতটা পেরেছি অতটাই গোছানো গেছে, বাদবাকিটা তো ও সব কিছু নিয়েই শুয়ে রয়েছে। তবে আজকে সকালের আর তাড়াহুড়োর চাপটা নেই, কারণ আজকে রবিবার, এমনিতেও ছুটির দিন। আর তাছাড়াও আজকে হাজব্যান্ড বাড়িতেও নেই, কালকে রাত্রিরে হঠাৎ করেই পাশের বাড়ি সবাই যাচ্ছিলো তারাপীঠ, তো ওদের সঙ্গেই চলে গেল, বললো আমিও যাই তাহলে একটু ঘুরে আসি আর ঠাকুরের পুজোটাও দিয়ে আসবো। আর যেহেতু বছরের শেষ দিন, তো বছরের শুরুটাও পুজো দেয় প্রত্যেক বছরই কোনো না কোনো মন্দিরে গিয়ে। তো এবছর আবার দেখলাম তারাপীঠেই গেছে, তো আমিও যেতাম, কিন্তু সবাই ছেলেরা যাচ্ছে বলে তাই আমি আর সেইভাবে গেলাম না, কেন কারোর কোনো ফ্যামিলিই যাচ্ছে না, সবাই বন্ধুরা মিলেই যাচ্ছে, তাই ও একাই গেছে। আর এই তো প্রতিদিন সকালে সব সংসারেই একই কাজগুলোই থাকে, সকালবেলা ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তো এই যে এইগুলোকেই করে নিচ্ছি এখন। আর এখন এই মপটা কেনাতে বেশ সুবিধাই হয়েছে, কেন এটা দিয়ে ঘর মুছতে বেশ ভালোই লাগে। আগে এই জল ন্যাথা বালতি দিয়ে মুছতে মুছতে খুব অসুবিধা হতো বসে বসে, এখন এটা দিয়ে আর অতটা অসুবিধা হয় না। আগে তো ঘর মোছা থেকে আমি দূরেই থাকতাম, ঘর মোছার নাম শুনলেই যেন একটা বিরক্তিবোধ আসতো, কিন্তু এখন আর সেই জিনিসটা অতটা মনে হয় না। এমন কিছু মানুষ আছে আবার এই জিনিসগুলো অপছন্দের, কেননা ওরা ভাবে যে এই জিনিসটা বোধহয় খুব সুন্দর ঘর বাড়ি থাকলেই তবেই মোছা যায়, এমনি সাধারণ ঘরে এইসব জিনিস দিয়ে নাকি মোছা যায় না। তো আমি যখন মুছি কারোর চোখে পড়লে তারা একটু মানে খারাপ কথাই বলে যে বাবা এটা দিয়ে আবার ঘর মোছা হচ্ছে, আবার এটা দিয়েই মুছতে হবে কেন, ন্যাতা দিয়ে মুছলেই তো হয়ে যায়, মানে এরকম একটা তাদের কথাবার্তাগুলো হয়। আসলে কি হয়, ন্যাতা বালতি দিয়ে তো মোছাই যায়, কিন্তু ওটাতে মুছতে গেলে না বেশ অনেকটা সময়ও লেগে যায়, আর অসুবিধাটাও ভীষণই হয় বসে বসে মুছতে। আর এটা দিয়ে করলে কি হয়, তাড়াতাড়ি হয়েও যায়, আর অতটা কিছু মনেও হয় না যে মুছছি বলে। তো যাই হোক, ঘরটা মুছে নিয়ে তারপরে কিছু জামা কাপড়ও তো ছিল, সেগুলো কাচা বাকি ছিল, তো সেগুলোকে কেচে ধুয়ে একচোটে মিলে দিয়ে আর তারপরেই ভাবছি স্নানটা করে নেবো।
আজকে তবে খুব বেশি জামা কাপড় আর কাচতে হয়নি, কেননা কদিন ধরেই দুটো দুটো করেই অনেকগুলোই কাচা হয়ে গেছিলো। আর যেগুলো পরেছিল মানে কাজে যাবার সেইগুলোই ছিল, তো সেই কটাকেই কেচে নিলাম। আর এই তো তারপরে আমি স্নান করেও এসেছি। আর স্নান করে এসে তার মধ্যে টিফিনটাও সবাই খেয়ে নিয়েছি। আজকে টিফিন কিছু বানাইনি, মুড়ি খাওয়া হয়েছিল। তো ছেলেটা বাজার গেছিলো বলে তাকে দুটো চপ আনতেও দিয়েছিলাম। তো বললাম চপ দিয়ে আজকে সব মুড়ি খেয়ে নে, আজকে আর টিফিন কিছু করব না। আর সেই সব করেই আর এই তো দুপুরে রান্নাটাও বসিয়ে দিলাম। আর এই তো আজকে রান্নারও একটু ভ্যারাইটি আছে, ছেলে মেয়েদের আবদার যে আজকে বছরের শেষ দিনে আজকে একটু ফ্রায়েড রাইস বানাতে হবে আর চিকেনও করতে হবে। তো সেইগুলোই রান্না হচ্ছে আজকে ওদের আবদার রাখাতেই, কেননা কালকে আবার 1 জানুয়ারি হলেও কালকে সোমবারে, আর সোমবার যেহেতু আমরা নিরামিষ খাই তো কালকে আর সেইভাবে কোনো কিছু রান্না হয়তো নাও হতে পারে। তাই জন্য আজকে ওদের আবদার রাখতেই হয়েছে যে কালকে যখন কিছু হবে না তাহলে আজকে করে খাইয়ে দাও আমাদেরকে। কিছু হবে না বলতে মাছ মাংসটা হবে না, সব যা কিছু রান্না হবে সবটা নিরামিষের ওপরেই হবে। আর তাই জন্যই বলেছে যে আজকে চিকেন করো, এইসবই করো। তো যাই হোক, ফ্রায়েড রাইসের জন্য ফার্স্টে আমি গাজর, বিনস, ক্যাপসিকাম এইসবগুলো ভেজে নিয়েছি। আর নিয়েই তো মাংসটাকেও ভেজে নিলাম। আজকে মাংসটাও একটু আলাদা রকম করেই ভাবছি রান্না করব। আজকে মাংসটা চিকেন চাপ করেই করব। তো সেই জন্য মাংসটাকে ভালো করে আগে ভেজে নিয়েছি। আর নিয়ে তারপরেই তো ওই তেলেতেই আর একটু ঘি দিয়ে দিলাম। আর এখানে মশলাতে পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা, টক দই একসঙ্গে দিয়ে বেটে নিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নেবো। এটা যতক্ষণ না ভালো করে কষে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ এটাকে কষেই যাব। আর এই মশলাটা কষা হয়ে গেলে তারপরে কাজু বাদাম আর পোস্ত আর চালমগজ একসঙ্গে বেটে নিয়েছিলাম, তো সেটাকেও আবার দিয়ে ভালো করে কষে নেবো। আর এখানে আরও একটা জিনিস দিয়েছিলাম, এই মশলাটা কষানোর হয়ে যাবার পরে এখানে 2 চামচের মতন একটু বেসন দিয়েছিলাম, আর তারপরে নুন, একটু মিষ্টিও দিয়ে দিয়েছিলাম। প্রত্যেকবারেই তো চিকেনটাকে সেই আলু দিয়ে যেমন সাধারণ রান্না হয় তেমনভাবেই করা হয়, তো আজকে ভাবলাম এইভাবেই একটু করি। আর এই তো এইগুলো সব দেবার পরে তারপরে এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, কেন এই তরকারিটাতে হলুদ ব্যবহার করা হবে না, লঙ্কা গুঁড়োতেই যেটুকুনি কালার হবে। কেননা চিকেন চাপ একটু সাদা আর লালভাবই থাকে, তো সেরকমভাবেই বানানোর চেষ্টা করছি। আর ওই মশলাগুলো কষানো হয়ে যাবার পরে তারপরেই তো কাজু বাদাম আর যে চালমগজ আর পোস্তটা বেটে রেখেছিলাম আর সেটাকে দিয়েও আর একটু ভালো করে কষিয়ে তারপরে মাংসগুলোও দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে তারপরে খানিকটাই জল দিয়েছিলাম, কেন মাংসটা সেদ্ধ তো হবে। আর তারপরে একটু কেওড়া জল, আর ওই যে প্রথমে যে আমি মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম সব কিছু গোটা মশলাটা দিয়ে, তো সেই গুঁড়ো মশলাটাই এখানে একটু দিয়ে দিলাম। তো এর মধ্যে আর কিছু দেবো না, এবার মাংসটা সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো।
মাংসটাকে ওইদিকের গ্যাসে করে দিয়ে তো ভাবলাম এদিকের গ্যাসটাতে আর একটা কড়াইতে তো ভাতটা এবার রেডি করে নিই, কেননা সবজিগুলো ভাজা তো তখন হয়েই গেছিলো। আর এরপরে কাজু কিশমিশগুলো এর সঙ্গে ভেজে আর সব সবজিগুলোকে দিয়ে এবার মিশিয়ে নিই। এমনিতে বেলাও বেশ হয়ে যাচ্ছে, আবার এদিকে আরও একটা তরকারি করতে বাকি আছে, তাই ভাবলাম দুদিকে করে নিই, একটু তাড়াতাড়িও হয়ে যাবে। আর এই তো প্রথমে আমি কড়াতে অল্প একটু রিফাইন তেল দিয়েছিলাম, আর তার মধ্যে ঘিটাও দিয়ে দিলাম। আর দিয়ে একটু এই তো গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আর এই তো কিশমিশ আর কাজু বাদামগুলো ভেজে নেবো। নিয়ে এর ওপরেই সবজিগুলোকে দিয়ে আর মিশিয়ে তারপরে ভাতের মধ্যে ঢেলে ভাতটা পাইল করে নেবো। আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভিডিও কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো তোমরা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশে থাকতে পারো। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো সব কিছু ঘিয়ের সঙ্গে নেড়ে আর তারপরে এই তো ভাতের সঙ্গেও মিশিয়ে নিচ্ছি। আর যে মশলাটা গুঁড়ো করেছিলাম সেই মশলাটাও ভাতে একটু দিয়ে দিলাম, এতে করে বেশ সুন্দর একটা গন্ধও হবে আর খেতেও বেশ ভালো লাগবে। সংসারের সবাইকে খুশি রাখাটা আমার কিন্তু কর্তব্যের মধ্যেই পড়ে, তাই না? কেননা এই যে ছোটোখাটো আবদারগুলো মাঝে মধ্যে তাদের কথাগুলো রাখা বা তাদের কিছু তাদের জন্য কিছু করা, এই সবগুলো করলে তারাও খুশি হয়। পরিবারের মানুষগুলো যদি একটু খুশি থাকে এতে নিজেরও ভালো লাগে, তাই না? কেননা পরিবারের মানুষগুলোকে খুশিটা রাখাটাই তো সবথেকে বেশি বড় ব্যাপার। তো যাই হোক, মেয়েটা বেশ কদিন ধরেই বায়না করছিল যে ওকে রাইস করে দিতে হবে, মানে ফ্রায়েড রাইস আর চিকেন কষা তার সাথে করে দিতে হবে। আর চিকেন কষার বদলে আমি একটু এখানে বুদ্ধি লাগিয়ে চিকেন চাপের মতন করেই বানালাম। আর এই তো ওইদিকে তরকারিটা হয়ে যাবার পরে তারপরে এই আর একটা তরকারিও বললাম না করবো, এটা হলো মটনের চর্বি। তো ওই চর্বি খানিকটা আনা হয়েছিল, আর এই চর্বিটা দিয়ে আলু দিয়ে একটু তরকারি করে নেব। আর এই জিনিসটা আমারই খেতে ইচ্ছা করেছিল, তাই এটা আমার মতন করেই বানানো হচ্ছে। কদিন ধরে ইচ্ছা করছিল যে চর্বির একটু তরকারি খাওয়া, আর আজকেই সেটা ছেলেটা গেছিলো বলেই বললাম তাহলে বাবু এটাই নিয়ে আসিস একটু। আর এই তো রান্নাটাকেও সেরে তারপরে রান্নার জায়গাটাও একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে আর এই তো দুপুরের খাবারটাও বেড়ে নিলাম। যেহেতু আজকে সবার পছন্দের খাবারটা হয়েছে, তাই হয়ে যাওয়ার পরে তো এদের আর ধৈর্যই ধরছিল না, তাড়াতাড়ি করেই রান্নাটা কোনো রকম সেরেই আর খাবারটা বেড়ে ফেললাম। আর এই তো সবার খাবারটাকে দিয়ে তারপরে আমারটাও নিয়ে নিলাম। আমি আর চিকেনটা নিইনি, কেন চিকেনটা খেতে আমার ঠিক অতটা ভালো লাগে না, আমি এই চর্বির তরকারিটাকে দিয়ে খেয়েছিলাম।
আর আজকে চিকেন চাপটা নাকি ভীষণই ভালো হয়েছে, আমার ছেলে সেটাই বলছিল হাত দিয়ে যে মা চিকেন চাপটা তুমি দোকানের থেকেও খুব ভালো বানিয়েছো। চলো বন্ধুরা, আজকে দুপুরের খাবারটা খেতে খেতে ভিডিওটাও আমি এখানে শেষ করে তোমাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে, সবাই খুব ভালো থাকবে।